Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। এই যে দেখতে পারতেছো, আমি একদম রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে, মানে সব কিছু রেডি। এখনও আমাদের ড্রাইভার দাদা আসে নাই, কেন কি আমরা আজকে যাচ্ছি হয়েছে বড় দিদি ভাইদেরকে আনতে যাচ্ছি ময়নাগুড়ি। দিদি ভাইয়ের বাপের বাড়ি হয়েছে ময়নাগুড়ি, এই জন্য আমরা যাচ্ছি। আমি আর কাকি আর আমার ছেলে আর ড্রাইভার দাদা মিলে আমরা যাচ্ছি গা আনতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো।
ফাইনালি আমরা বের হয়ে পড়লাম। কাকি ওইদিকে বসে বসে জানলা দিয়ে বাইরে দেখতেছে, আর বাবু এদিকে আমার কোলে ঘুমাই পড়ছে। ও না ঘুমের জন্য খুবই কাঁদতেছিল, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠছিল আর ঘুমাই নাই, এই জন্য খুবই কাঁদতেছিল। আর গাড়িতে বসার সাথে সাথে না ও ঘুমাই পড়ছে গা। আর আমরা বাড়ি থেকে বের হইতে এত লেট হয়ে গেছিলাম না, কি বলবো বলো। ভাবছিলাম সকাল সকালই 10টার দিকে চলে যাব দিদিদের বাড়িতে, আর ওইটা হইলো না। 2টার সময় আমরা বাড়ি থেকে বের হয়ে পড়লাম গা। আমার যে রাগ উঠতেছিল কি বলবো বলো। আর কি বলো তো, যেহেতু প্রথমবার যাচ্ছি, একটু ভাবছিলাম সবার সাথে দেখা করব, গল্প করব দিদিদের বাড়িতে, আর একটু ঘোরাঘুরি করব ভাবছিলাম, আর হইলো না, লেট হয়ে গেল। আর আমরা পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 4:30টার মতন বাজে গেছিলো, এই জন্য আমরা আর কিছু করতে পারি নাই। আর এমনিও তো রাস্তা খুবই ফাঁকা ছিল আজকে, এই জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছাই গেলাম গা। যেহেতু জাম ছিল না রাস্তাতে, রাস্তা যদি জাম থাকতাম তাইলে তো খুবই দেরি, আরও দেরি হয়ে যাইতাম গা। খুবই ভালো লাগতেছিল বাইরে রাস্তা দেখে, মানে ফাঁকা একদম, গাড়ি ঘোড়া অত নাই, খুবই ভালো লাগতেছিল। ফাঁকা রাস্তা না, খুবই সুন্দর লাগতেছিল। আর রাস্তাও খুবই ভালো ছিল, একদম ধরো মানে প্লেন রাস্তা ছিল, এই জন্য তাড়াতাড়ি পৌঁছাই গেলাম। আর আমরা দিদিদের বাড়ির কাছাকাছি চলে আসলাম। বাবু ঘুম থেকে উঠে পড়লো, ওঠার পরে জল খাচ্ছে ও। আর হচ্ছে এখানে মিষ্টি নেওয়ার জন্য আমরা দাঁড়াইছিলাম, মিষ্টি নেওয়ার পরে এই যে বের হয়ে পড়লাম। আর খালি হাত তো যাওয়া যায় না, না প্রথমবার যাচ্ছি, এই জন্য মিষ্টি ঠান্ডা নিয়ে নিলাম। তারপরে আমরা বের হয়ে পড়লাম দিদিদের বাড়ি যাওয়ার জন্য। আর আমাদের বড় মেয়ে দেখো এখানে আমাদের জন্য বাইরে দাঁড়ায় আছে।
চলে আসলাম আমরা ফাইনালি দিদিদের বাড়িতে। এই যে দেখো দিদি ভাইয়ের মা, এটা দেখতে পারতেছো, আমরা চলে আসলাম। আমাদের দিদি ভাইয়ের মুখটা দেখাই দিই একটু।
কালো কুচকা হয়ে গেছে। ময়নাগুড়ির হাওয়া লাগে।
গুড্ডু সোনা অনেক দিন পরে দেখলাম। ওই গুড্ডু বুড়া, তুমি কি খাও? কি খাও তুমি বলো? ওই যে দেখো দুই ভাই একভাবে শুয়ে আছে। ও দাদা ভাইকে দেখে ও শুয়ে পড়লো, দেখছো, আসার সাথে সাথে।
আর একটা বাবু, এটা হচ্ছে আমাদের দিদি ভাইয়ের ভাইস্তা, ভাইস্তা না, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই বন্ধুরা।
হাই বলো, হাই।
<laughs> চোখগুলা সেই সুন্দর না?
খাওয়া দাওয়ার করার পরে এখন আমরা চলে যাচ্ছি ক্ষেতের দিকে, কি কি মানে লাগানো হয়েছে সবজি, ওইগুলা দেখার জন্য আমরা চলে আসলাম। সবচেয়ে প্রথমে আছে টমেটো গাছ, এই যে অনেকগুলা টমেটো ধরছে, আর গাছও অনেকগুলা আছে, অনেক লাগাইছে টমেটো গাছ। দেখতেই পারতেছো কতগুলা টমেটো গাছই গাছ, আর টমেটো অনেকগুলা করে ধরছে, দেখতেই পারতেছো তোমরা। আর এইদিকে দেখো দিদিভাইও একটু ভিডিও করে নিতেছে, আর এইদিকে দিদির বাবা এখানে আর ডাটা কাইটে দিতেছে। আর ডাটা শাকও অনেকগুলা লাগাইছে, কিন্তু এখনও বড় হয়নি, ছোট ছোটই আছে, বেশি বড় হয়নি। তারপরে এইদিকে দিদিভাই বলতেছে কি, দেখ আমাদের বাড়ির লেবু গাছ বলতেছিল। তো আমি বললাম, দিদিভাই একটু মানে লেবু নাও নাই তুমি? বললাম তো নিছি কয়েকটা বলতেছিল। তো আমি বললাম কি একটু বেশি করে নাও, আর দুই তিনটা নিয়ে নাও বললাম। তো দিদিভাই ওই যে যাচ্ছে এখন অন্য গাছের দিকে লেবু তোলার জন্য। আমাদের বাড়ির না সবাই লেবু খাইতে খুবই পছন্দ করে, এই জন্য দিদিভাইকে বললাম একটু বেশি করে লেবুটা নিয়ে নাও, সবাই তো পছন্দ করে খুবই বললাম। তো দিদিভাই এদিকে তুলতেছে, দেখতেই পারতেছো। আর লেবু তুলে দেখাচ্ছে লেবু, আমাদের মানে গাছের লেবু বলতেছে। তারপর এদিকে কাকিও দাঁড়ায় আছে। এদিকে দেখো কলা গাছের মধ্যে কলা ধরছে, দুইটা গাছের মধ্যে, দুইটাই গাছের মধ্যেই কলা আছে। আর এইদিকে নারকেল গাছ। আর দিদিদের বাড়িতে অনেক কিছু গাছ আছে, সব কিছুরই গাছ আছে, খুবই ভালো লাগে। আর কত কিছু সবজি লাগাইছে, মানে টমেটো, লঙ্কা, ভেন্ডি, সব কিছু, আরও অনেক কিছু সবজি লাগায় এই দিদিদের বাড়িতে, খুবই ভালো। আর এদিকে দেখো তিনজন দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। এখন আমরা যাব দিদিদের বাড়ির দিকে।
আমরা ক্ষেত থেকে এখন ঘরে চলে আসতেছি। দিদিভাই এখন রেডি হয়ে নিবে, রেডি হয়ে তারপরে আমরা বের হয়ে পড়ব। খুবই দেরি হয়ে গেছে এখন, এখন বাজে 5:30 পার হয়ে গেছে, 5:45টার মতন বাজে। এখনই যদি বের না হয় তাহলে দেরি হয়ে যাবে। এখন আমরা বের হয়ে পড়বো। দেখো এদিকে দিদি ভাইদের বাড়ির ছাগল ঘাস খাচ্ছে, খুবই সুন্দর জায়গা।
এদিকে দেখো দিদিভাই ব্রাশ করার জন্য ব্রাশ বের করে নিতেছে, কেন কি পান খাইতে খাইতে অবস্থা খারাপ করে দিছে দাঁতের, এই জন্য প্রথমে ব্রাশ করে তারপরে রেডি হয়ে নিবে। এদিকে বৌদি জামা কাপড়গুলা তুলে নিতেছে। তারপরে এইদিকে দেখো দিদিভাইয়ের মা কি করতেছে, দেখো সবজি টবজি, ওই যে ভুট্টা, সব কিছু কি কি দিবে মেয়েকে সব কিছু ব্যাগের মধ্যে ঢুকায় রেডি করে নিতেছে। ভুট্টা আছে, ভেন্ডি আছে, আর ডাটা আছে, সব কিছু অনেক কিছু। তারপরে এদিকে দেখো গুড্ডু সোনা এত বড় বড় ঠান্ডার বোতল নিয়ে খাওয়ার জন্য বের হয়ে পড়ছে। আর ওর পিছনে পিছনে দেখো ওর মামার ছেলে আর এই বাবুটাও বের হয়ে পড়ছে, আমাকেও দে দে বলতেছে। তো গুড্ডু তো দেখো কই চলে গেছে, ওই পারে চলে গেছে, দেখতে পারতেছো হাইটে হাইটে। আর এইদিক দেখো আমার ছেলের কাণ্ড দেখো, ছাগল গরু দেখে ও পাগলা হয়ে গেছে। আর দেখো দাদার সাথে খালি দাদা পিছনে পিছনে যাচ্ছে, ওর পিছনে পিছনে, আর কোলে নিলেও থাকে না, খালি চিল্লাইতে থাকে। ও খালি হাইটে হাইটে ও গরু ধরবে, ছাগল ধরবে, বিড়াল ধরবে, এইসবই করতেছে। কি খুশি ও বইলো না আর। তারপরে এদিক দেখো দিদিভাই এদিকে রেডি হয়ে নিতেছে, কাকি বসে আছে, আর দিদিভাইয়ের বাবা বসে আছে, দিদিভাইয়ের মা বসে আছে। দিদিভাইয়ের মারও মানে মনটা খুবই খারাপ, কয়দিন থাকছে তো অনেক দিন, এখন যাচ্ছে, এই জন্য দেখো খুবই কানতেছে আমাদের টুকলি, খুবই কানতেছিল ও। ওর মা তো কান্দে নাই, দিদিভাই তো কান্দে নাই, কিন্তু আমাদের বড় মেয়ে খুবই কানতেছিল। আর বড় মেয়ের সাথে সাথে দেখো দিদিভাইয়ের মাও খুবই কানতেছে, মনটা খুবই খারাপ হয়ে গেছে। কি করা যায় বলো, যাইতেই তো লাগবে, আর উপায় নাই কিছু। এদিক দেখো আমরা এখন রাস্তার মধ্যেই আছি, এখনও আমরা পৌঁছাই নাই, ও খুবই অন্ধকার হয়ে গেছে, দেখতে পারতেছো। আমরা বাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে 8:30 না 9টায় মানে প্রায় বাইজে গেছিলো। আমি তো এত ক্লান্ত হয়ে গেছি কি বলবো বলো, আর এত দূরের রাস্তা না, তাড়াতাড়ি মানে ক্লান্ত হয়ে গেছিলাম। আর খুবই ভালো লাগছে দিদিদের বাড়িতে গিয়ে, খুবই সবজি টবজি খেতি বাড়ি দেখলাম, খুবই ভালো লাগতেছিল আমাকে তো। মানে অন্য দিন যাব থাকার জন্য বলতেছিল আজকে থাকতে, আর জামা কাপড় তো নিয়ে যায় নাই, আর থাকা তো যাবে না, এই জন্য থাকি নাই, অন্য দিন চলে যাব দিদি ভাইদের সাথে। এইদিকে দেখো বাড়িতে আসার পরে আমার অবস্থাটা কেমন হয়ে গেছিলো। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও।